কি রান্না করেছো?
আজকে রান্না করেছি নোটে শাক, এই যে নোটে শাক আর পটল চিংড়ি, এই যে পটল চিংড়ি আর কাতলা ভাপা, কাঁচা কাতলা ভাপা, আর এই মাছের ডিম ভাজা, আর আচার আছে, কুলের আচার।
চেহারা তো খুবই সুন্দর হয়েছে।
হ্যাঁ, খেয়ে নাও।
হয়েছে?
দারুণ দারুণ।
দারুণ দারুণ, হ্যাঁ।
আচ্ছা, আপনারাও চলে আসুন বন্ধুরা, দুপুরবেলাকার আহার খেয়ে যান এখানটায়। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কমেন্ট অবশ্যই করবেন। আপনারা কমেন্ট করছেন না তো, সেই জন্য আমার রান্না করতে একদম মানে মনই চাচ্ছে না। আপনারা কমেন্ট করবেন তো, যে এত কষ্ট করে আমি রান্নাবাড়ি করছি।
দিচ্ছি, ঠিক আছে, ফোন পেতে করে দেবো ওকে।
আচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।